যাই, আমার গরুটি মাঠ থেকে নিয়ে আসি। কিরে, তোর ঘাস খাওয়া হলো নাকি? চল বাড়ি যাই।
না মালিক, আরো কিছুক্ষণ খাবো, তারপর বাড়ি যাব।
ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, তুই আরো ঘাস খেয়ে নে।
প্রায় এক ঘন্টা পর। মালিক, চলো বাড়ি ফিরে যাই।
যেতে যেতে রাত হয়ে গেল। কয়েকজন ডাকাত লোকটিকে মেরে গরুটি নিয়ে গেল।
তোরা আমার মালিককে মেরে ফেলেছিস, তোদের আমি ছাড়বো না। আরে গরু দেখছি কথাও বলে, এই গরুকে আমরা বিক্রি করে দেব, ভালো দাম পাওয়া যাবে, গরু কথা বলতে পারে।
এবার গরুর দাম কত?
মাত্র বিশ হাজার টাকা।
কি ব্যাপার, এত বড় গরু বিশ হাজার টাকা? ব্যাপারটা সন্দেহ মনে হচ্ছে।
এবার আপনি আমাকে কিনে নিয়ে যান।
আমাকে বাঁচান, নিশ্চয় কোনো সমস্যা আছে। গরুটি কিনে নিয়ে যাই, পরে শুনতে পাবো গরুটি কি বলে।
লোকটি গরুটিকে কিনে নিয়ে গেল। পরে সব ঘটনা জানতে পারল।
তোরা আমার মালিককে খুন করেছিস, আমি তো আমিও তোদেরকে খুন করব।
গরুটি সব ডাকাতদের খুন করে প্রতিশোধ নিল। পরে যেই লোক গরুটি কিনে নিয়ে গেল তার কাছে চলে গেল। গরুটি প্রতিদিন গভীর জঙ্গলে ঘাস খেতে যায়। হঠাৎ বাঘ এসে হাজির।
ও মা, এত সুন্দর গরু, এই তোকে আমি খাবো।
আরে বোকা বাঘ, আমার শরীরে কোনো মাংস নেই, তুই কি খাইবি?
এই গরু বোকা বলবি না, যা আছে তাই খাবো।
ঠিক আছে, তবে আমার একটা কথা শোনো, জঙ্গলে সব ঘাস খেয়ে নি, তবে আমাকে খেও, তখন আমি অনেক মোটা তাজা হব, তখন আমাকে নাচতে নাচতে মজা করে খেয়ে নিও।
ঠিক আছে, তুই সব ঘাস খেয়ে নে, পরে না হয় আমি তোকে খাবো।
পরের দিন বাঘ এসে দেখলো গরু সব ঘাস খেয়ে ফেলেছে।
কিরে গরু, তোর সব ঘাস খাওয়া শেষ হয়েছে, এবার আমি তোকে খাবো।
হ্যাঁ খাবে, এত অস্থির হচ্ছ কেন বাঘ মামা? দাঁড়াও, তোমাকে আমি একটা চমক দেখাবো।
কি দেখাইবি, তাড়াতাড়ি দেখা।
শোনো, আমি যেই পরিমাণ মোটা তাজা হয়েছি, আজ তুমি আমাকে খেয়ে শেষ করতে পারবে না। আগামীকাল সকালে যখন তোমার পেট খালি হবে তখন এসে আমাকে খেয়ে নিও। এখন একটু খেলে আর খেতে পারবে না, কারণ তোমার পেট ভরা।
তুই ঠিক বলেছিস, আমি তাহলে কাল সকালে আসবো তোকে খাওয়ার জন্য।
পরের দিন এসে দেখলো গরুটি পালিয়ে চলে গেল।
গরুটি আমাকে ফাঁকি দিয়েছে, ওরে পাইলে চিবিয়ে চিবিয়ে খেতাম। শালার গরু আমাকে বোকা বানিয়ে পালিয়ে গেল।
গরুটির চালাকি বাঘ বুঝতে পারল না, তাই ধোঁকা খেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।